আমার শাশুড়ি হলো পীড়া থেকে পড়ে হাতের জোড়াটা খুলে গেছে। তারপর নরসিংদী হসপিটালে আমরা নিয়ে যাই ওনাকে। নিয়ে যাওয়ার পরে ওনারা বলছে জোড়া খুলে গেছে, এখানে এটা নরসিংদী হয়তো বা ভৈরব নিয়ে আসেন। তারপর আমরা ইসরাত জাহান হসপিটালের কথা জানতে পারছি, ডক্টর মনিরুজ্জামান স্যারের কথা যাই না, ওনার কাছে আসছি। উনি আমার শাশুড়ি আম্মাকে হাড়ের জোড়াটা লাগিয়ে দিছে, এখন আপাতত সুস্থ আছে, ওষুধপত্র খাইতেছে, সব ঠিকঠাক আছে।
আসসালামু আলাইকুম, আমি doctor A B M Moniruzzaman, emergency medical officer হিসেবে কর্মরত আছি ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে। আপনারা আজকে রোগীর যে কথাগুলো শুনলেন, রোগীটা আমাদের কাছে আসে রাত আটটার পরে আসে আমাদের কাছে, প্রচণ্ড ব্যথা নিয়ে আসে বাম হাতে এবং বাম হাত নাড়াতে পারতেছিলেন না। পরবর্তীতে আমরা হিস্ট্রি নিয়ে জানতে পারি উনি দুই ঘন্টা আগে পড়ে গিয়েছিলেন। পড়ে যাওয়ার পর উনি ওই হাতে প্রচণ্ড ব্যথা পায় এবং দ্রুত ওখানকার যে সদর হাসপাতাল সেখানে যায়। সেখানে গিয়ে হয়তো ওনারা বলেন, ডাক্তাররা বলছেন যে এখানে হবে না এবং ওনাদেরকে অন্য জায়গায় রেফার করে। পরে ওনারা যেভাবে হোক না কেন আমাদের এই মেডিকেলে আসে এবং আমরা এক্স রে করে দেখতে পাই ওনার শোল্ডার জয়েন্টের ডিসলোকেশন হয়েছে। পরবর্তীতে আমরা খুব জরুরি ভিত্তিতে রোগীটাকে আমরা ইমার্জেন্সি অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে ট্র্যাকশন দিয়ে রোগীটার শোল্ডার ডিসলোকেশনটা ঠিক করে দেয় এবং তৎক্ষণাৎ রোগীটা খুব দ্রুততার সাথে তার যে ব্যথাটা সেটা সেরে যায় এবং উনিও দেখলাম যে অনেকটাই রিলিফ হয়ে গেছে। তখন আমরা প্রয়োজনীয় ওষুধপত্র দিয়ে আমরা শোল্ডারটা ইমোবিলাইজ করে একটা এলবো ব্যাগ দিয়ে ছেড়ে দিই। আজকে সাত দিন পর রোগীটা আমাদের কাছে ফলো আপে আসছে, দেখলাম রোগীটার জয়েন্ট আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা হলো রোগীর আগের যে এক্সরে রিপোর্টটা, যেখানে দেখা যাচ্ছে স্পষ্ট এটা আমাদের হলো শোল্ডার জয়েন্টের একটা অংশ, আর এইটা এই যে এই হাড়টা এখান থেকে ছুটে নিচে নেমে আসছে। এরপরে পরবর্তীতে আমরা এই রোগীটার আমরা এক্স রে করে আমরা যখন যখন আমরা জয়েন্ট ঠিক করলাম, এরপরে যে এক্স রেটা সেটা হলো এইটা, যে এটা কিন্তু এখানে ছিল আগে, সেটা পুনরায় আমরা জায়গা মতো নিয়ে গেতে পারছি। এর ফলে রোগীটা খুব দ্রুততার সাথে তার ব্যথাটা সেরে যায় এবং রোগীটা খুব খুশি হয়ে আমাদের এখান থেকে চলে যায়। তো এরকম যারা ইমার্জেন্সি কোনো প্রসিডিউর বা এমার্জেন্সি কোনো কন্ডিশনে পড়লে আপনারা দ্রুত আমাদের এখানে চলে আসবেন। আমরা আমাদের এখানকার অভিজ্ঞ ডাক্তার ডাক্তার টিম এবং নার্স নিয়ে আমরা চেষ্টা করব আপনাদের দ্রুত এবং সর্বোচ্চ সেবা দেওয়ার। ধন্যবাদ সবাইকে।